মোহাম্মদ আমাদের বলে শোনাও রুবু কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসাব উল্কাহফ আসাব এ কাহাব সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মানহুয়া দুল খার নাইন জুলকার নাইন বাদশাহ সম্পর্কে কি জানো আল্লাহসা ইসলাম বলেন হদান উজিব হুকুম আগামীকাল বলে দেবো কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বলো আল্লাহর আল্লাহ রাহে বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দা ওয়াহি তিনি পরের দিনে বললেন হদান উজিব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহর হাবিব আবারও বললেন গাদান ও জিব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহায্যের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লামের নবতী জিন্দিগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যিই নবী হতো তাহলে তো উত্তর করতে পারত ঠিক কিনা যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে ভণ্ড নবী মিথ্যা নবী পড়েন আউদুল্লাহ পনেরো দিন পর আল্লাহ আদ নজিল খুললেন বলে তখোল নলি সেই ইন ইন নি ফ আই লুং দ ইন লাই সা ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন সুমনাল্লাহ পড়ে আল্লাহ হাবিব সাল্লাহিসাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহ হাবিব সাহা ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এই জন্য পনেরো দিন টানা পনেরো দিন ওহি আসে নাই আল্লাহর হাবিব ইসলাম একবার মসজিদে নবমীতে ঢুকলেন ঢুকে দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবি বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের করে আদম কেশেজদা ঠিক কিনা তাই তো নূরের ফেরেসা করে সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহ তুমি জ্বাললে জ্বালালহু শেষ করা তো যায় না গে তোমার গুন গান আল্লাহু আল্লাহ পড়ে সাহাবি বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ চালা প্রথম মানুষ হিসেবে আদম আলহিমকে বানালেন আর ওনাকে উপাধি দিলেন আদম আলাইহি ইসলামের উপাধি কি ছিল আল্লাহর হাবিব ইসলাম দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভারসেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর চেয়ে বেশি অবাক লাগে যে তিনি মুসা আলিহিস্লামকে বানিয়েছেন নাজিউল্লাহ যে আল্লাহর সাথে না যাই উনাজি করে গোপনে কথা বলে কালিম উল্লাহ এইটা অবাক লাগে যে আল্লাহ কোনো মিডিয়া ছাড়া বায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো উনার মর্যাদাটা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি নজিউল্লাহ আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর চেয়েও বেশি অবাক লাগে সেদিন ইব্রাহিম আলহ ব্যাপারটা কারণ ওনাকে আল্লাহ তালা বানিয়েছেন খালিল উল্লাহ তাহলে একজনকে পাওয়া গেল সফিউল্লাহ আরেক নবীকে পাওয়া গেল কালিম উল্লাহ আরেক নবীকে পাওয়া গেল খালিল উল্লাহ এই কনভার্সেশন যখন আল্লাহর হাবিব সাহে ইসলাম শুনলেন আল্লাহর হাবিব সাহে ইসলাম মুর্শিদে প্রবেশ করে সাহাবাদেরকে বললেন তোমরা যা বলেছ আমি সব শুনেছি তোমরা যা বলেছো সব সত্যই বলেছ ঠিকই বলেছ আল্লাহ তালা একজনকে বানিয়েছেন সফি একজনকে বানিয়েছেন খালিল উল্লাহ একজনকে বানিয়েছেন কালিম তবে জেনে রেখো আমি হচ্ছি হাবিব উল্লাহ আমি হাবিবুল্লাহ দ্য হায়ার স্ট্যাটাস দ্য হায়েস্ট স্পিক অফ দ্য স্টেটাস সবচেয়ে উঁচু স্টেটাস হচ্ছে আমার খালিলুল্লাহ মানি আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ মানি হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু খালিলুল্লাহ এমন বন্ধু যে বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যে বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহ হাবিব সাহেব ছিলেন হাবিবুল্লাহ চিল্লা বলেন তিনি কি ছিলেন হাবিবুল্লা এত মর্যাদা এত সম্মান এত স্টেটাস গোটা বিশ্বের দ্বিতীয় কারো আছে আল্লাহর হাবিব সাহে ইসলামের নুরানি চেহারার মতো চেহারা পৃথিবীর অন্য কারো আছে কোনো দিক দিয়ে আল্লাহর হাবিবের সাথে কোনো মানুষের কোনো ধরনের কম্পারিজন তুলনা চলতে পারে না ওয়েদার ইজ দ্য ফিটনেস ওয়েদার ইজ দ্য স্কিন কালার ওয়েদার ইজ দ্য সাউন্ড ওয়েদার ইজ দ্য স্টেটাস ইজ আউট অফ কাইন্ড অফ কম্পারিজন

আল্লাহ রসুল সাহেব ইসলাম হচ্ছেন এই পৃথিবীর একজন সুপারম্যান আল্লাহ আকবর যার উপর একবার দুরুদ পড়লে দশটি রহমত নাজিল করে কে দশটি গুণা মাফ করে কে যিনি তার স্টেটাস কে দশ গুণ বাড়িয়ে দেয় কে ওই হাবিব সাহে ইসলামের উম্মত হতে পেরে আমরা খুশি না ভেজা আমরা আল্লাহ রসুল সাহেব ইসলামকে আজকে জানার চেষ্টা করবো কোরআনের আলোকে ইনশাল্লাহ পড়েন আল্লাহর ইসলাম এতটাই মর্যাদার অধিকারী ওনার স্ট্যাটাস এত হাই উনি যদি মুখ দিয়ে কখনো বলেছেন শরীয়তেও উনি যদি মুখ ফসকে কখনো বলেছেন নো মানে না এটা শরীয়তেও না তার মানে উনি হ্যাঁ বললে এটা হালাল হয়ে যায় উনি না বললে এটা হারাম হয়ে যায় উনি আঙ্গুল তুললে চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যায় আপনি জমিন থেকে পা উপরে উঠালে আল্লাহর আরো দিকে মেরাজে চলে যায় উনি এমন নবী উনারে বাদ দিলে ইসলাম থাকে না থাকে উনি এমন রসুল ওনারে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ কোরআন ওনার উপর নাজিল করেছে কে উনি এমন হাবিব যাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ এই হাদিস হচ্ছে এই প্রিয় নবীর মুখ নিঃসৃত বাণী ঠিক কিনা উনি এমন রসুল যাকে বাদ দিলে